বেবি কর্ন বানানোর জন্য ফ্রাইং প্যানে সবার ফার্স্টে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে এটা গরম হয়ে যাওয়ার পর বেবিকর্নগুলো অ্যাড করে দিচ্ছি। বেবিকর্ন বলতে নরম যে ভুট্টাটা পাওয়া যায় সেটাকেই বোঝানো হচ্ছে। আর এটা কিন্তু অনেকটা মিষ্টি থাকে, তাই এটাকে সুইট কর্নও বলা যায়। তারপর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছিলাম হলুদ। হলুদ দিলে এর কালারটা খুব সুন্দর আসে। তারপরে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে, বেশি হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু ক্রিসপিনেসটা আসবে না। আর একটু স্পাইসি বানানোর জন্য এই দিকটাতে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়াটা দিলে স্পাইসিটা বেশি হয়, এই জন্যই দেওয়া আর কি। তারপরে এটাকে ভাজতে থাকতে হবে। আর এই ভুট্টাটা অনেক উপকারী একটা আমাদের শরীরের জন্য। সবাই জানেন ভুট্টা কতটা শক্তিশালী একটি খাবার। তো এটা রাস্তাঘাটেও দেখবেন সুইট কর্ন হিসাবে বিক্রি হয়ে থাকে, সামান্য একটু দামি অনেকটাই নিয়ে নেয়। তারপরে এখানটাতে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছিলাম। পেঁয়াজটা লাস্টের দিকে দিতে হবে, যখন মিডিল টাইম হবে, এটা অনেকটাই সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন দিতে হবে, নাহলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে। আর পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম। আর চুলা রাসটা লোতে রেখে পুরো ভাজিটা করব আমি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের ফ্লেভারটা খুব খেতে ভালো লাগে, যেহেতু এটা এমনিতেই খাওয়া হবে। তারপরে অনেক টাইম ধরে এটাকে আমি ভাজতে থাকবো এবং ভাজার সঙ্গে সঙ্গে এর কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। আর যেহেতু ক্রিসপিনেস আনার জন্য একটু তেল অ্যাড করে নেওয়া হচ্ছে, তেল না দিলে কিন্তু এটা এতটা মচমচা হবে না। তারপরে তেলটা অ্যাড করে নিচ্ছি এবং এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার পরে এর লুকটা এরকম আসবে ঠিক। আর এটা কীরকম ঝরে ঝরে পড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তারপরে একটা বলে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। শুধুমাত্র যদি আপনি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েও এটা ভাজেন, এটা খেতে খুব মজা। ভুট্টা ভাজি বলা যায় এক কথায়। কিন্তু এটা আপনি যখন হচ্ছে চাষ করা হয়, একদম নরম ভুট্টাটা থাকে, তখনই শুধুমাত্র এটা সংগ্রহ করতে পারবেন। 6 থেকে 1 বছর চাইলে এটা রেখে দিয়ে খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন নতুন ভিডিও পেতে।